শ্রীলঙ্কার বিপক্ষে এক লজ্জাজনক পরাজয় অস্ট্রেলিয়ার। হ্যাঁ, ঠিক শুনেছেন, শ্রীলঙ্কার বিপক্ষে একদিনের সিরিজে 0-2 ব্যবধানে পরাজিত হয়েছে অস্ট্রেলিয়া, যা চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তাদের আত্মবিশ্বাসে বড় ধাক্কা দিয়েছে। তবে সবচেয়ে বড় দিক হলো, তারা এশিয়ার মাটিতে এক লজ্জার নজির গড়েছে। বৃহস্পতিবার প্রথমে ব্যাট করে কুশল মেন্ডিসের দুর্দান্ত শতরানের সৌজন্যে শ্রীলঙ্কা 281 রান করে 4 উইকেট হারিয়ে। এরপর ব্যাটিংয়ে নামে অস্ট্রেলিয়া, কিন্তু শুরু থেকেই তারা উইকেট হারাতে থাকে। শ্রীলঙ্কার বোলারদের সামনে তাদের অসহায় মনে হয়। 25 ওভারও খেলতে পারেনি তারা, মাত্র 107 রানে গুটিয়ে যায়। দুনিত ওয়ালাঙ্গি 4টি আর আশিতা ফার্নান্দো ও ওয়ানিন্দু হাসারাঙ্গা 3টি করে উইকেট নিয়ে অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপকে ধ্বংস করেন। এটি এশিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার সবচেয়ে কম রানের ইনিংস। এর আগে 1985 সালে ভারতের বিপক্ষে শারজায় তাদের সর্বনিম্ন 139 রানের ইনিংস ছিল। অস্ট্রেলিয়ার অধিনায়ক স্টিভ স্মিথ ম্যাচ শেষে বলেন, শেষ দুই ম্যাচে শ্রীলঙ্কার সামনে আমরা দাঁড়াতেই পারিনি, তবে এই পরাজয় থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে। তিনি শ্রীলঙ্কার বোলারদের প্রশংসা করে বলেন, তারা দুর্দান্ত বোলিং করেছে। এখন অস্ট্রেলিয়া দলকে পরবর্তী টুর্নামেন্টের জন্য প্রস্তুত হতে হবে এবং এই পরাজয় থেকে শিক্ষা নিতে হবে। এরকম ক্রিকেটের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।